আজকের এই ভিডিওতে তোমাদেরকে রিলেশনশিপের এমন একটা টেকনিক শেখাবো যেটা শেখার পরে তুমি রিলেশনশিপটাকে তোমার মতো করে চালাতে পারবে। রিলেশনশিপের মধ্যে যত ধরনের ঝগড়াঝাঁটি, অশান্তি, কথা কাটাকাটি হচ্ছিল সেগুলো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে এবং সবথেকে বড় কথা, প্রিয়জনকে তুমি তোমার মতো করে ওঠাতে বসাতে পারবে। সো যারা সত্যি রিলেশনশিপ ঠিক করতে চাও তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভিডিওর প্রথমেই ওয়ার্নিং দিয়ে দিই, নেগেটিভভাবে ভিডিওটাকে কখনোই কেউ প্রয়োগ করবে না। যারা রিলেশনশিপের মধ্যে রাজত্ব করতে চাও এবং প্রিয়জনকে সত্যিই নাচাতে চাও খারাপভাবে, তারা কিন্তু ভিডিওটা দেখো না। যাই হোক, যারা সত্যি রিলেশনশিপটাকে ঠিক করতে চাইছো, রিলেশনশিপটাকে ভালো করতে চাইছো, সচ্ছল করতে চাইছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ হিউম্যান সাইকোলজির উপর দাঁড়িয়ে আছে। হিউম্যান সাইকোলজিটা যারা বুঝতে পারবে তারা কিন্তু সামনের যত মানুষ আছে সব মানুষকে নিজের কথা মতো ওঠাতে বসাতে পারবে। তো যাই হোক, তুমি যদি তোমার সম্পর্কটাকে ঠিক করতে চাও তাহলে আজকের এই এফ আর আর টেকনিকটাকে ইউজ করতে পারো। এই টেকনিকটা মাইন্ড ব্লোয়িং একটা টেকনিক এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই টেকনিকটা কিন্তু কাজ করে। টেকনিকটা খুব সিম্পল একটা টেকনিক, কিন্তু অনেকেই এই টেকনিক সম্বন্ধে জানে না এবং টেকনিকে যে কথাগুলো বলবো সেগুলোও সিম্পল কথা, কিন্তু অনেকেই এগুলো জানার পরেও অজানা হয়ে থেকে যায়। হ্যাঁ, এগুলো জানার পরেও তারা কিন্তু কখনোই রিলেশনশিপের উপরে এগুলোকে অ্যাপ্লাই করতে পারে না। তো যাই হোক, এফআরআর টেকনিকটা কি সেটা আজকের ভিডিওতে সম্পূর্ণ বলবো। এটা হিউম্যান সাইকোলজির উপরে দাঁড়িয়ে আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, রিলেশনশিপটাকে ঠিক করে নাও। তার আগে অবশ্যই বলে দেবো, আমার এই চ্যানেলে দু রকমের লাইভ সেশন হয়। একটা ফ্রি লাইভ সেশন রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, সেখানে তুমি তোমার লাইফের প্রবলেম এবং রিলেশনশিপ প্রবলেম নিয়ে আমার সাথে ডিসকাস করতে পারো। এবং একটা পেড লাইভ সেশন হয় যেটা তোমাকে মেম্বারশিপ নিতে হবে। সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে পারো। এবং যারা মেম্বারশিপ নেবে তাদের জন্য স্পেশাল লাইভ সেশন হয়, অনেকক্ষণ ধরে তোমার সমস্যা নিয়ে একান্তে ডিসকাস করা যেতে পারে। আর যারা টাকা খরচা করতে রাজি নাও কিন্তু অনেকক্ষণ ধরে নিজের সমস্যা নিয়ে ডিসকাস করতে চাও, অন্য কাউকে সমস্যাগুলো জানাতে চাও না, তারা পেড লাইভ সেশন ছাড়াও আমার ভ্লগ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করো তাহলে ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার লাইভ সেশন হয়, ওটা ফ্রি লাইভ সেশন। যেহেতু ওখানে সদস্য সংখ্যা কম তাই কিন্তু ওখানে তোমার সমস্যা নিয়ে অনেকক্ষণ ধরে ডিসকাস করা যেতে পারে। তো তুমি তোমার মতো লাইভ সেশনগুলো জয়েন করতে পারো। ওকে, ফিরে আসা যাক ভিডিওতে। আজকের এই ভিডিওতে যেটা শেখাবো সেটা হচ্ছে F R R technique. F R R টেকনিকের ফুল ফর্মটা কি একটু বলি। এফ কথার অর্থ ফোর্স, ফার্স্ট আর কথার অর্থ হচ্ছে রিকোয়েস্ট, অ্যান্ড সেকেন্ড আর অর্থাৎ এফ আর আর কথার অর্থ হচ্ছে রিজেকশন। ফোর্স দেখবে রিলেশনশিপের মধ্যে তুমি যখন তোমার প্রিয়জনকে ভালোবাসার জন্য ফোর্স করো, তখন তোমার প্রিয়জন তোমাকে ভালোবাসে না। শুধু তোমার প্রিয়জন বলে নয়, এই সমাজে এই পরিবেশে যত কাপলস আছে, সেটা বন্ধুত্বর হতে পারে, মানে সম্পর্কটা বন্ধুত্বর হতে পারে কিংবা কাপলসের হতে পারে, যখনই কোনো একটা মানুষ বেশি জোর দিয়ে ভালোবাসবে, বেশি জোর দিয়ে হ্যাঁ তার কাছাকাছি থাকার চেষ্টা করবে, তখনই সামনের মানুষটা দূরে সরে যাবে, অনেকটা সেই চুম্বকের বিকর্ষণের মতো। তো এটা কেন হয়, এটা কেন হয় সেটা প্রথমে বুঝতে হবে। তার জন্য বুঝতে হবে তোমাকে হিউম্যান সাইকোলজি। দেখো, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে ভুলটা করি, মানে আমরা যারা ভালোবাসি তারা কি করি জানো তো, আমরা সবসময় নিজেকে প্রশ্নটা করি যে আমি তো এত কিছু করছি তার জন্য, আমি তো অন্যদের থেকে অনেক বেটারভাবে তাকে ভালোবাসছি, আমি তার জন্য অনেক কিছু করেছি, আমি তাকে যত রকমভাবে ভালো রাখা যায় তত রকমভাবে ভালো রেখেছি, কিন্তু সে কেন আমার কাছে ভালো থাকছে না, সে কেন আমাকে ভালোবাসছে না? এবং এই প্রশ্নটা সব থেকে বড় ভুল প্রশ্ন। এই প্রশ্নটা তুমি যতবার নিজেকে করবে ততবার তোমার মন তোমাকে আরও বেশি কিছু করার জন্য প্রেরণা দেবে। তোমার মন বলবে তুই অনেক কিছুই করেছিস, কিন্তু এটা তুই একবার করে দেখ, ওটা একবার করে দেখ, এবং তুমি আরও বেশি করে ভালোবাসার প্রকাশ করবে, ভালোবাসা প্রমাণ করবে। আর যত বেশি ভালোবাসা প্রকাশ এবং প্রমাণ করবে ততই সে দূরে সরে যাবে। তাহলে প্রশ্নটা কি করতে হবে? প্রশ্নটা করতে হবে তোমার যে ভালোবাসার মানুষ সে তোমার জন্য কিচ্ছু করছে না, সে তোমার সাথে থাকার জন্য তেমন কোনো জোর দিচ্ছে না, সে সম্পর্কটাকে রাখার জন্য তেমন কোনো জোর দিচ্ছে না, সে ভালোবাসা প্রকাশও করছে না, প্রমাণও করছে না। হয়তো মাঝে সাঝে কোনো সময় সে তার ভালোবাসার প্রকাশ প্রমাণ করে থাকে, কিন্তু তুমি যতটা করো তার টেন পার্সেন্টও হয়তো সে করে না। তাহলে তুমি তাকে কেন ভালোবাসছো? প্রশ্নটা হওয়া উচিত এটাই যে সে আমাকে ভালোবাসে না, সে সম্পর্ক রাখতে চাইছেই না, সে আমাকে নিয়ে অতটা পজিটিভও নয়, অতটা কেয়ার করে না, সম্মান করে না, যত্ন করে না, ভালোবাসে না, কিন্তু তবুও আমি কেন তাকে ভালোবাসছি? যখন তুমি এই প্রশ্নটা করবে তখন তোমার মাথার মধ্যে বুদ্ধি বেরোবে, তখন তুমি বুঝতে পারবে যে সে আমার সাথে কি করছে, এবং সে যেটা করছে এই পৃথিবীর ম্যাক্সিমাম কাপলসদের মধ্যে ওটাই হয়। এই পৃথিবীর ম্যাক্সিমাম মানুষজন ওটাই করে এবং ওটা করে বলেই সামনের মানুষটা, অর্থাৎ তুমি বা তোমার মতো যে মানুষগুলো আছে তারা ভালোবেসে ফেলে। তাহলে কি করে সে? সে কি করে সেটার জন্যই তোমাকে এই হিউম্যান সাইকোলজির এই টেকনিকটা বুঝতে হবে। মূলত এফ কথার অর্থ ফোর্স বললাম। তুমি যত বেশি ফোর্স লাগাবে সম্পর্কটা ধরে রাখার জন্য, যত বেশি পজিটিভ হবে, যত বেশি আঁকলে রাখার চেষ্টা করবে, যত বেশি ভিতর থেকে তুমি তাকে ভালো রাখার চেষ্টা করবে, ততই সে দূরে সরে যাবে।
কেন? কারণ তুমি নিজেকে আপডেট না করে, নিজেকে ডেভেলপ না করে, নিজেকে ভালো না বেসে, নিজেকে সম্মান না করে, হ্যাঁ, নিজের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে তুমি তাকে ভালো রাখার চেষ্টা করছো। এবং এটা আমি বহু ভিডিওতে বারবার বলেছি, যে মানুষটা নিজেকে সম্মান করে না, যে মানুষটা নিজেকে ভালোবাসে না, যে মানুষটা নিজেকে সময়ের সাথে পরিবর্তন করে না, ডেভেলপ করে না, তাকে কখনোই কেউ ভালোবাসতে পারে না। সে যতই পায়ে হাতে ধরে ভালোবাসুক না কেন, তাকে কেউ কখনোই ভালোবাসবে না। সো তুমি যতক্ষণ তার পিছনে ফোর্স দাও, তার ফিফটি পার্সেন্ট টাইমও যদি নিজেকে ডেভেলপ করার জন্য লাগিয়ে দাও, তাহলে কিন্তু তোমার ভালোবাসাটা সে বুঝতে পারবে। সো কি করতে হবে? ফোর্স দিলে চলবে না, বেশি ফোর্স দেওয়া কখনোই সম্ভব নয়। বোঝা গেল? Second R, F R R technique. তো সেকেন্ড হচ্ছে আর। এই যে লেটারটা রয়েছে আর, এই আর কথার অর্থ রিকোয়েস্ট। দেখবে তুমি কোনো মানুষকে যদি বেশি বেশি রিকোয়েস্ট করো, তাহলেও সে কিন্তু সেই কাজটা করবে না। কেন করবে না? কারণ সে সামনের মানুষটাকে অর্থাৎ তোমাকে দুর্বলভাবে ভাববে। এই জন্যই যেসব কোম্পানিগুলো আছে বা যারা কাজ করায়, যারা লিডার, তারা কখনোই খুব সফটভাবে মানুষের সাথে মেশে না। এটাই হিউম্যান সাইকোলজি। অনেকেই মনে করে যে ও উপর পজিশনে আছে, ওর প্রচুর স্যালারি, ও প্রচুর টাকার মালিক, আমাদেরকে কাজ করাচ্ছে, সেই জন্য আমাদের সাথে রাজার মতো, মানে আমাদের সাথে দাসের মতো ব্যবহার করছে, নিজের রাজার মতো ফিল করছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা হিউম্যান সাইকোলজি। যেই তোমার সাথে ও রিকোয়েস্টের মতো করে ব্যবহার করতে শুরু করবে, রিকোয়েস্ট করবে কাজটা করে this please, তাহলে তুমি করবে না। এটা নিয়ম, এটা হিউম্যান সাইকোলজি। তুমি যতই সৎ ভালো মানুষ হও না কেন, তোমার ব্রেনে এটা ট্রিগার করবে। প্রথম প্রথম হয়তো তুমি তাও হয়তো করে দেবে, কিন্তু একটা সময়ের পর তুমি ফিল করবে যে তুমি নিজে রাজা, কিন্তু অ্যাকচুয়ালি তো নও, তুমি কাজ করতে এসছো, সে রাজা, তুমি প্রজা, তুমি দাস, তাই না? তো ওটা সে সবসময় ফিল করায়, আর সেই জন্যই সে রিকোয়েস্ট করে না, সে রিকোয়েস্ট করে না, সে অর্ডার করে। তাই তুমি যখন রিকোয়েস্ট করছো তাকে, অনেক মানুষ আছে যারা ফোর্স করে, প্রচুর পরিমাণে ফোর্স করে পজিটিভ হয়ে ভালো রাখার চেষ্টা করে, তারা তো ভালোবাসা পায়ই না। যারা রিকোয়েস্ট করে, প্লিজ অ্যাকসেপ্ট করে নাও, আমি খুব ভালোবাসি, তুমি দেখো কেন কোনো মেয়ের পিছনে বা কোনো ছেলের পিছনে তুমি যদি পাগলের মতো পড়ে থাকো, তাহলে তো তুমি ভালোবাসা পেলেই না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দু একটা ব্যতিক্রম থাকতে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হবে না। রিকোয়েস্ট করলেই মানুষের ব্রেনের মধ্যে সেই অহংকার বা সেই যে রাক্ষসটা আছে সেটা জেগে ওঠে, এবং সেটা আরও বেশি পাওয়ারফুল হয়, এবং তখন সৎ মানুষটাও অসৎ হয়ে যায়। তাই রিকোয়েস্ট করা চলবে না। কি করতে হবে? এফ আর আর, এই যে তিন নম্বর আরটা, এটা হচ্ছে রিজেকশন। তোমাকে কি করতে হবে? রিজেক্ট করতে হবে। রিজেক্ট করার ক্ষমতা যার আছে সে সব থেকে বেশি প্রপোজাল পাবে। রিজেক্ট করার ক্ষমতা যার আছে সে যে কোনো মানুষের ভালোবাসা পাবে, কারণ সে রিজেক্ট করতে জানে। আর যখন সে রিজেক্ট করে দিচ্ছে তখন তার ব্রেন থেকে ওটা বেরিয়ে যাচ্ছে এবং সে কি করছে, সেই সময় নিজের কেরিয়ার তৈরি করছে, নিজেকে ডেভেলপ করছে, নিজেকে গ্রুমিং করছে এবং আরও বেশি অ্যাট্রাকটিভ হচ্ছে এবং দশটা মানুষ তাকে ভালোবাসতে বাধ্য হচ্ছে। আর এটা হিউম্যান সাইকোলজি, যে মানুষটাকে রিজেক্ট করা হয় সেই মানুষটা তোমাকে আরও বেশি করে ভালোবাসতে বাধ্য হবে। তুমি দেখে থাকবে পার্টিতে যদি কোনো একটা খুব সুন্দরী মেয়ে যায়, সেই সুন্দরী মেয়ের দিকে সবাই তাকাবে, সবাই কথা বলার চেষ্টা করবে, হ্যাংলামা করার চেষ্টা করবে, কিন্তু যে ছেলেটা তাকে পাত্তা দিচ্ছে না, ইগনোর করছে, হয়তো সে খুব হ্যান্ডসাম স্ট্যান্ডার্ড একটা মানুষ, তো সে ইগনোর করছে, সেখানেও ওই যে সুন্দরী মেয়েটা সে কিন্তু ওই ছেলেটার প্রেমে পড়ে যাবে। আবার যদি ছেলেটা ল্যালা ভোলা টাইপের হয়, হ্যাঁ, সে হয়তো অতটা পছন্দই করে না এইসব, সে তার নিজের মতো থাকে, হুম, সে হয়তো দেখতে ভালো নয়, ইন্ট্রোভার্ট টাইপের, খুব একটা সব কিছুতে স্মার্ট নয়, তাও কিন্তু ওই সুন্দরী মেয়েটার নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে ওই ছেলেটার প্রেমেই পড়ে যাওয়া, কারণ ওই ছেলেটা তাকে পাত্তাই দেয়নি, তাকে তাকিয়ে দেখেও নি, কথা বলার কোনো চেষ্টাই করেনি। এটা কিন্তু স্কুল কলেজে অফিসেও তুমি দেখতে পাবে, দশটা ছেলে এবং একটি মেয়ে যদি কোনো জায়গায় কাজ করে, নটা ছেলে যদি ওই মেয়েটার পিছনে ঘুরঘুর করে, তাহলে মেয়েটার সব থেকে বেশি ইন্টারেস্ট থাকবে ওই ছেলেটার প্রতি, যে ছেলেটা তার সাথে কথা বলছে না। মেয়েদের বিষয়টা তো খুব ক্লিয়ার, মেয়েরা এইভাবেই হ্যাঁ পছন্দ করে, এবং ছেলেদের ক্ষেত্রেও নাইনটি ফাইভ পার্সেন্ট এইভাবেই তারা ট্রিগার্ড হয়। So F R R force, তুমি যখন কাউকে বেশি করবে তখন হবে না, রিকোয়েস্ট করলেও চলবে না, রিজেক্ট করার ক্ষমতা থাকতে হবে। আর রিজেক্ট সেই করতে পারে যে নিজেকে সময়ের সাথে পরিবর্তন করেছে, নিজেকে স্মার্ট বানিয়েছে, নিজেকে ডেভেলপ করেছে, হ্যাঁ, নিজের কেরিয়ার স্ট্রং, নিজের পার্সোনালিটি স্ট্রং, সেই কিন্তু রিজেক্ট করার ক্ষমতা রাখে। আদারওয়াইজ তুমি রিজেক্ট করার ক্ষমতাটাও ধরে রাখতে পারবে না। একটা সময়ের পর তোমার এটাও মনে হতে পারে যে আমি যা পেয়েছি কোনো রকমে ওটারই হ্যাঁ জড়িয়ে ধরে পায়ে হাতে ধরে আমি থেকে যাব, কিন্তু সেখানেও তুমি থাকতে পারবে না। আজকে থেকে গেলে কালকে তোমাকে বাদ দেওয়া হবে, হবেই হবে। তাই রিজেক্ট করার ক্ষমতা থাকতে হবে। বোঝা যাচ্ছে? এবার হ্যাঁ, এটা সিচুয়েশন অনুযায়ী কোনো সময় তুমি ফোর্স করতেই পারো, কোনো সময় তুমি রিকোয়েস্ট করতেই পারো। সব সময় যে তুমি রিজেক্ট করবে, সব সময় তুমি রিজেক্ট করতে করতে একটা নোংরা স্বভাবের মানুষ হয়ে যাবে তেমনটা নয়, কিন্তু রিজেকশনটা তোমার ভিতরে আছে, তোমাকে ফিল করাতে হবে যে তুমি তার থেকে স্ট্যান্ডার্ড এবং তুমি আরও দশটা মানুষের ভালোবাসা পেয়ে যাবে ইজিলি। সো যে মানুষটা তোমার সাথে আছে সে কিন্তু তোমাকে ভালোবাসতে তখন বাধ্য হবে, তখন তার মনের মধ্যে তোমাকে হারানোর ভয় তৈরি হবে।
বোঝা যাচ্ছে? একটা হিন্দিতে খুব সুন্দর শায়রি আছে, যারা হিন্দি বোঝো তারা একটু শুনে নাও। বলছে যে ইয়ে দুনিয়া জাদুই খিলোনা হ্যায়, ये दुनिया जादुई खिलौना है, दुनिया का हर चीज जादुई खिलौना है, मिल जाए तो मिट्टी, मिल जाए तो मिट्टी है, ना मिले तो सोना है। इस दुनिया का हर चीज जादुई खिलौना है, मिल जाए तो मिट्टी है, ना मिले तो सोना है। মানে তুমি যতক্ষণ সেই জিনিসটাকে পাচ্ছ না, যতক্ষণ তুমি তাকে হাসিল করতে পারছো না, ততক্ষণ তুমি সেটাকে খুব বেশি কদর করবে। আর যেহেতু নিজের কদরটা তুমি ধরে রাখতে চাও, তাই রিলেশনশিপে থাকাকালীনও নিজের মধ্যে একটা পার্সোনালিটি রাখতে হবে। নিজের মধ্যে এমন পার্সোনালিটি রাখতে হবে যেন তুমি পেয়ে যাবে আর একটা মানুষ। আর এটাই একটা ইমোশনালি রিজেক্ট করা হচ্ছে, তাকে রিজেকশন হচ্ছে এটা। তো এটা বুঝতে হবে। যারা এটা করতে পারবে তারা কিন্তু সম্পর্কের মধ্যে টিকে থাকতে পারবে। কারণ যখন মানুষটা রিজেক্ট করছে তখন নিজের পার্সোনালিটি গ্রো করছে, সেই সময়টা নিজের কেরিয়ার তৈরি করছে, নিজেকে ডেভেলপ করছে, নিজেকে স্মার্ট বানাচ্ছে এবং নিজের একটা স্ট্রং পার্সোনালিটি অবভিয়াসলি তৈরি হবে। মানে একটা সময় পর নিজেকে তুমি ফিল করতে পারবে যে তুমিই রাজা, তুমিই রাজা। তুমি দেখতে যেমনই হও না কেন, তোমার কেরিয়ার যতটা খারাপ বা ভালোই হোক না কেন, তবুও তুমি ফিল করতে পারবে যে তুমি রাজা। কিন্তু যখনই তুমি নিজেকে দুর্বল বানাবে, পায়ে হাতে ধরে ভালোবাসার ভিক্ষা চাইবে, তখন তুমি ভালোবাসা তো পাবেই না, এবং ভিতরে ভিতরে তোমার যে সেলফ রেসপেক্ট সেটা নষ্ট হয়ে যাবে, সেলফ কনফিডেন্স সেটা নষ্ট হয়ে যাবে, নিজের প্রতি নিজেরই একটা ঘৃণা তৈরি হবে এবং তোমার আরও বেশি মনে হবে যে হ্যাঁ, আমাকে বোধহয় এইভাবেই থাকতে হবে, কিন্তু এটা নয়। তো যারা এই F R R টেকনিকটা বুঝতে পারবে, যারা অ্যাপ্লাই করতে পারবে, তারা রিলেশনশিপের মধ্যে টিকে থাকতে পারবে এবং রিলেশনশিপে কিন্তু সে নিজের মতো করে পার্টনারকে নাচাতেও পারবে। তবে হ্যাঁ, কেউ খারাপভাবে এটা ইউজ করবে না, নিজের রিলেশনশিপ ভালো করার জন্য, সচ্ছল করার জন্য এটা তুমি ইউজ করতে পারো। সো ভিডিওটা যদি এখনো পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে। এই বিষয়ে কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানাবে। আমার সাথে ফেসবুকে কথা বলার জন্য ফেসবুক পেজের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, ফেসবুকে ফলো করে সেখানে মেসেজ করতে পারো। মেসেজ আমি সবার দেখতে পারি না, তবে অনেক মেসেজ দেখে সেই বিষয়ে ভিডিও বানাই। আমার ভ্লগ চ্যানেলের এবং এই চ্যানেলের লাইভ সেশনগুলো জয়েন করার জন্য দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু এবং লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারাও তাদের এই যে রিলেশনশিপ সমস্যা সেগুলো সমস্যার সমাধান করতে পারবে। ইনস্টাগ্রামেও আমাকে ফলো করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্কও নিচের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।